ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসা একটি Mcq, সেখানে বলা হয়েছে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কত। অপশনে ছিল শূন্য, ঋণাত্মক, ধনাত্মক, অসীম। এটি পারতে আমরা আসলে দেখব কেন্দ্রমুখী বলটা আসলে কি। কেন্দ্রমুখী বল বলতে বোঝানো হয় যখন কোনো একটি বস্তু কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘোরে, তখন এই বস্তুটির কেন্দ্র বরাবর একটি বল ক্রিয়াশীল অবস্থায় থাকে, যেটা বস্তুটাকে ছিটকে যেতে বাধা দেয়। এই বলটাকে বলা হয় কেন্দ্রমুখী বল। এখন আমরা জানি কাজের সংজ্ঞা। কাজের সংজ্ঞা হচ্ছে কোনো বস্তুকে বল প্রয়োগ করা হলে বল প্রয়োগের দিকে বস্তুর যদি সরণ হয়, সেই সরণ এবং প্রয়োগকৃত বলের গুণফল হচ্ছে কাজ। তাহলে এখানে যে কেন্দ্রমুখী বলটা হচ্ছে, কেন্দ্রমুখী বল বলের কারণে এই বস্তুটির যে সরণ, সেটি হয় সর্বদা এই যে বৃত্তাকার পথে যে ঘুরছে সেই বৃত্তের স্পর্শক বরাবর। এখানে একটা স্পর্শক আঁকালে সেটা হয় এরকম। তাহলে এখন খেয়াল করে দেখো, বলটা কাজ করছে কেন্দ্রের দিকে এবং বস্তুর সরণটা হচ্ছে এইদিকে। এই যে মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। মজার বিষয় হচ্ছে এখানে সমান এফ এস কস থিটা। এই তো কস থিটাতে এখানে আমরা পেলাম থিটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এই থিটার মান যখন আমরা এখানে বসাবো F dot S cos ninety degree, তখন দেখো আমরা মান পাবো cos ninety degree সমান জিরো। তো এফ এবং এস এর মান যাই হোক না কেন, cos theta সমান আমরা যদি এখানে লিখি শূন্য, তাহলে এই শূন্য দ্বারা এটাকে গুণন করলে আলটিমেটলি অ্যান্সার হয়ে যায় শূন্য। এভাবে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য হয়। So obviously the answer is শূন্য। Thank you.